কি গো, আজ তো বাবা তোমার ফেভারিট মাছ নিয়ে এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, একবার খালি বলেছো যে ভালোই তো লাগছে খেতে, ব্যাস এখন চলছে, ট্রেন্ডিং এ চলছে এখন।
আমি খাবো না।
চলো দেখাও।
তো দেখিয়ে দিকে সোমবারে ফার্স্টে সাদা ভাত, আর ছেলেকে আমি আগেই খাইয়ে দিয়েছি।
ওই যে ছেলের খাওয়া কমপ্লিট।
আমি আমি আর বাবাকে কোনোদিন বলবো না। আর এখানে রয়েছে কাঁচকলা ভাজা, শসা লেবু আর থোর ভাজা।
আসলে আগে খাওনি তো বেলে মাছ, ওই জন্য বলছো কথা
আর এখানে রয়েছে মুসুর ডাল করেছি পেঁয়াজ দিয়ে।
পাতলা করে।
হ্যাঁ, গাঢ় আছে, খুব পাতলাও না।
তা তোমার জন্য কিছু করো, তুমি কি করেছো নাকি?
করেছি করেছি, নিজের জন্য করেছি।
আচ্ছা করেছো,
আর এখানে রয়েছে বেলে মাছ ভাঙা, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে করেছি, ভালো লাগছে দেখতে।
বাহ। হ্যাঁ, আমরা খাই বেলে মাছ।
আর এখানে যে ছেলের জন্য গোটা গোটা তুলে রেখেছি, কারণ কাটা ভাঙা করতে গেলে কাটাগুলো সব মিশিয়ে যায়, তো সেই জন্য ছেলের জন্য গোটা গোটা তুলে রেখেছি।
হ্যাঁ, ভাঙা খেতে। আর আর দেখি দেখি কড়াইতে কি করেছো।
আর ডিমের অমলেট করে রেখেছি একটা আমার জন্য।
ও আচ্ছা, বা ডাল দিয়ে ডিমের অমলেট কিন্তু সুপার লাগে।
হ্যাঁ, আমি খাবো না, আমার অত ভালো লাগে না।
চলো।
চলো ওকে, টাটা।